মাস্তানতুয়োনোকে নিজের চেয়েও ভালো মনে করেন দি মারিয়া। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফরওয়ার্ডের বিশ্বাস, সময়ের সঙ্গে আরও ভালো হয়ে উঠবেন তার উত্তরসূরি। আসসালামু আলাইকুম ফুটবল প্রেমী বন্ধুরা, আরও একবার স্বাগতম Sports Club BD তে। আজকের এই ভিডিওতে ফুটিয়ে তুলব আর্জেন্টিনার তরুণ তারকা Franco মাস্তানতুয়োনোকে। বিস্ময় বালক, নতুন মেসি, ক্যারিয়ারের শুরুতে এমন অনেক নামই পেয়েছিলেন Franco Mastantuono. কেউ কেউ আনহেল দি মারিয়ার সঙ্গেও তুলনা করেন আর্জেন্টাইন এই তরুণের। তবে উত্তরসূরিকে নিজের চেয়েও বেশি প্রতিভাবান মনে করেন বিশ্বকাপ জয়ী তারকা দি মারিয়া। ক্লাব ক্যারিয়ারের দ্বিতীয় সর্বোচ্চ সময় রিয়াল মাদ্রিদে খেলেছেন দি মারিয়া। স্প্যানিশ এই ক্লাবে গত বছরে সাড়ে চার কোটি ইউরো ট্রান্সফার ফিতে যোগ দেন Mastantuono. তার সঙ্গে ছয় বছরের চুক্তি করে রেয়াল। দারুণ প্রতিভাবান এই ফুটবলারকে অনেক প্রত্যাশা নিয়ে রিভার প্লেট থেকে দলে টানে রেয়াল। এখনও অবশ্য নিজেকে পুরোপুরি মেলে ধরতে পারেনি আঠারো বছর বয়সী রাইট উইঙ্গার। চলতি মৌসুমে এখন পর্যন্ত একুশটি ম্যাচ খেলে স্রেফ তিনটি গোল করেছেন Mastantuono এবং নামের পাশে রয়েছে একটি অ্যাসিস্ট। পারফরম্যান্সের অধারাবাহিকতার কারণে রিয়ালে যোগ দেওয়ার পর মাঝে মধ্যে সমালোচনার মুখেও পড়তে হয়েছে মাস্তানতুয়োনোকে। দি মারিয়া মনে করছেন সামনে আরও ভালো হয়ে উঠবেন এই ফুটবলার। স্পেনে ক্রীড়া পত্রিকা AS কে দেওয়া সাক্ষাৎকারে নিজের সাফল্যমণ্ডিত ক্যারিয়ারের নানা দিক ও সময় নিয়ে কথা বলেন দি মারিয়া। সেখানেই এক পর্যায়ে মাস্তানতুয়োনোকে নিজের ভাবনা তুলে ধরেন তিনি। Mastantuono প্রসঙ্গে Angel Di Maria বলেন, আমার সঙ্গে তার তুলনা করা হচ্ছে, কিন্তু সে অনেক বেশি প্রতিভাবান এবং অনেক ভালো ড্রিবল করে। সে শীর্ষমানের একজন খেলোয়াড়। যখন তার সবকিছু ঠিকঠাক হচ্ছিল না, তখন তাকে সমালোচনার শিকার হতে হয়েছিল এবং তাকে বাতিলের খাতায়ও ফেলে দেওয়া হয়েছিল, ঠিক যেমন সাবির সঙ্গে হয়েছিল। কিন্তু তার সামনে পুরো ক্যারিয়ার পড়ে আছে। এখন ভালো করছে এবং খেলায় সুযোগ পাচ্ছে আগের চেয়েও অনেক বেশি। আর যখন চারপাশে সেরা খেলোয়াড়রা থাকে তখন কাজটা হয় সহজ, এমনটাই মনে করেন আর্জেন্টাইন তারকা দি মারিয়া। ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sports Club BD র সাথেই থাকুন। ফুটবলের সব খবর সবার আগে পেতে ধন্যবাদ।